একটা বাবার কাঁধে সন্তানের লাশটা যে কতটা ভারী, এটা আসলে সেই বাবাই বুঝতে পারে। এই দিক দিয়ে যাচ্ছি, হঠাৎ করে এই বাড়ির সামনে এই অ্যাম্বুলেন্সটা দেখে আমি একটু থামলাম যে হঠাৎ করে অ্যাম্বুলেন্স কেন? এখানে অনেক মানুষ আছে, বাড়িতেও অনেক মানুষ আছে। আপনারা মনে হয় এটা আগে দেখছিলেন ওনাকে, আগে ভিতরে যায় দেখি যে কি অবস্থা। এই বাবার আর্তনাদ এর আগে হয়তো আপনাদের সঙ্গে আমি একবার শেয়ার করেছিলাম। এখন ওনাদের অবস্থা খুবই খারাপ। আসলে আর্থিক সহযোগিতার ভীষণ প্রয়োজন। একটু আসেন যে ওনাদের কি অবস্থা। এই বাড়িটাই শেষ সম্বল, যেটা বিক্রি করে ওনার চিকিৎসার জন্য চেষ্টা করতেছে। কিন্তু আসসালামু আলাইকুম ভাই, এখন শরীরের কি অবস্থা আপনার?
শরীরের অবস্থা বেশি একটা ভালো না।
আমার বেটা জন্য দোয়া করে, আমার বেটা যেন ফিরে আসে, আমার বেটার অপারেশন করবে আছে, আমার বেটার অপারেশন করবে আল্লাহ। আমার টাকা পয়সা নাই, বাড়ি বেচে বাড়ি বেচে তাও হচ্ছে না বেটা, কি করবো? আমার বেটার জন্য দোয়া করো আল্লাহ, আপনারা একটু সাহায্য করেন আমার বেটা।
এক কথা, এই বাড়িতে কান্নার ঢল, অর্থাৎ একটা মাত্র ছেলে, এই ছেলেটা যদি চলে যায় তাহলে এই বাড়ির কি অবস্থা হবে? ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, যেন এই ভাইটার পাশে সবাই একটু দাঁড়ায়। আপনাদের সঙ্গে এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, বাট ওই টাকায় কিন্তু এই চিকিৎসা সম্ভব না, মানে আরো বেশি টাকার প্রয়োজন। হ্যাঁ,
অনেক টাকা লাগবে, 40,000, 40 লাখ টাকা লাগবে।
হুম হুম।
ডাক্তাররা বলে যে 40 লাখ টাকা, আমার বাড়ি বেচলে হচ্ছে না। কি করবো?
বাড়ি বিক্রি করলেও সন্তানের চিকিৎসা টাকা হচ্ছে না। এখন এই মানুষটা কি করবে বলেন? আপনারা সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন, যেন আমার যারা সহযোগিতা করতে চান তাদের সামনে ভিডিওগুলো যায়, তারা যেন আবারও এই ভাইটার পাশে যেন একটু দাঁড়ায়। ভাই, আপনার কেউ যদি সহযোগিতা করে, বিকাশ নাম্বার বা নগদ নাম্বার কিছু আছে যদি বলতেন একটু, যেন আমার ভাইরা একটু সহযোগিতা করে।
01796090108।
এটা আপনাদের পার্সোনাল বিকাশ?
এটা বিকাশ, দুটাই নগদ, দুটাই।
বিকাশ নগদ দুইটাই আছে।
হ্যাঁ, দুটাই।
ভাইয়ের অবস্থা কিন্তু খুবই খারাপ, বাড়ি ভর্তি মানুষ।
আমি কিডনি দিয়ে যাচ্ছি, কিডনি দেবো।
মানে আপনার কিডনি দিবেন, এটা চেক করবেন,
বাবা, আমি বেটাকে দেবো।
মানে চেক করবেন, যদি ম্যাচিং হয় তাহলে আপনারটাও দিবেন, আপনিও চেক করবেন।
ওহো, আমি দিতে।
হ্যাঁ,
আমি দেবো, আমার বেটার জন্য আমি কিডনি দেবো। আল্লাহ যদি মেসেজ করা আমি দেবো।
ওনার জন্য ওনার আব্বা এবং মা দুইজনই কিডনি দেওয়ার জন্য ঢাকায় নিয়ে যাচ্ছে। সে যদি ম্যাচিং হয় আর কি, তো সেক্ষেত্রেও কিন্তু অনেক টাকার প্রয়োজন।
আমার স্বামীর জন্য সবাই একটু সাহায্য করেন। আমি এই বাচ্চাটা নিয়ে কোথায় যাব? দেখেন, আমার স্বামী অসুস্থ, আমারে খুবই ভয়াবহ অবস্থা। আমার শ্বশুরের বাড়ি বিক্রি করেও চিকিৎসা হচ্ছে না, মানে ওইখানে ব্যয়বহুল খরচ, অনেক টাকার প্রয়োজন ওইখানে। এখন সবারই তো খরচ আছে ওইখানে থাকলে, তারপরে এনার তো আরো আছে, টাকা পয়সা অনেক প্রয়োজন।
ওনার ছেলেকে এখন ঢাকা নিয়ে যাচ্ছে। আর ওনার সব থেকে বেশি কষ্ট যে নিজের বাড়িটা বিক্রি করে দিয়েও মানে ছেলের চিকিৎসা করাতে পারতেছে না। এটাই ওনার সব থেকে বেশি কষ্ট যে আমার বাড়ি চলে যাক, তাও যদি আমার ছেলেটা সুস্থ হয়। তো ওনাকে এখন ঢাকা নিয়ে যাওয়া হচ্ছে কিডনি ফাউন্ডেশনে, ওখানে নিয়ে গিয়ে চিকিৎসা করাবে। কিন্তু ওনার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। ওনাদের নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ ওনাদেরকে একটু সহযোগিতার হাত বাড়াই দেবেন। আর এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। ঠিক আছে, যান, আপনি সামনে বসেন। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ আল্লাহ ভরসা। যান, আল্লাহ যদি হায়াত রাখে ইনশাল্লাহ বাঁচবে উনি, সমস্যা নেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যান, দেখে শুনে ওই সামনে বসেন, এই জায়গায়, এই জায়গায় বসেন ইনশাল্লাহ, এই জায়গায় বসেন। যান, আল্লাহ ভরসা, যান, যান, ইনশাল্লাহ দোয়া থাকবে, যান।